Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সদীপ বসু। বিজেপিতে যোগদানের পর কলকাতার হেস্টিংসে বিজেপির নির্বাচনী কার্যালয়ে ঢোকার আগে পূর্ব বর্ধমানের সাংসদ সুনীল মণ্ডলের গাড়ি ঘিরে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা আজ তুমুল বিক্ষোভ দেখান। গাড়ি থেকে নামতে বাধা দেবার পাশাপাশি গাড়িতে ভাঙচুর করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। বিজেপির কার্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরাও বিক্ষোভ দেখিয়েছে। এদিকে বিজেপির ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এই ঘটনার নিন্দা করে বলেন, তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের গুন্ডামি চরম পর্যায়ে পৌঁছেছে, পুলিশ দলদাসে পরিণত হয়েছে বলেও তার অভিযোগ। উল্লেখ্য, অমিত শাহের সভায় শুভেন্দু অধিকারী সহ বিজেপিতে যোগদানকারী বিভিন্ন দলের নেতাদের সংবর্ধনা দেওয়ার সঙ্গে সঙ্গে দলের সাংগঠনিক বৈঠকও আজ অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত রয়েছেন দলের কেন্দ্রীয় পর্যবেক্ষক অরবিন্দ মেনন, শিবপ্রকাশ, সর্বভারতীয় সহসভাপতি মুকুল রায়, রাজ্য বিজেপির সভাপতি সাংসদ দিলীপ ঘোষ প্রমুখ। বিজেপি দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করছে বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে। আজ তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠকে দলের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বলেন, কৃষি আইন নিয়ে এ রাজ্য সম্পর্কে প্রধানমন্ত্রী সহ বিজেপি নেতারা যা বলছেন তা আসলে মিথ্যাচার। বিজেপি সরকারের সমালোচনা করায় নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকেও অপপ্রচারের মুখে পড়তে হয়েছে বলে তাঁর অভিযোগ। কোচবিহারের তুফানগঞ্জের দেউচড়াই মোড়ে বিমল সরকার নামে এক বিজেপি নেতার বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভোর 3টে নাগাদ বোমা ছোড়া হয় বলে অভিযোগ ওই বিজেপি নেতার। এই ঘটনার পেছনে দলেরই একাংশ কিংবা তৃণমূল কংগ্রেসের হাত রয়েছে বলে তিনি দাবি করেন। দেশে একদিনে নতুন করে 22,273 জন কোভিড-19 আক্রান্ত হলেও এই সময় সুস্থ হয়েছেন 22,274 জন। আজ সকালে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের প্রকাশিত রিপোর্টে উল্লেখ রয়েছে, দেশে এই পর্যন্ত 1,01,69,118 জন সংক্রমিতের মধ্যে আরোগ্য লাভ করেছেন 97,40,108 জন। আরোগ্যের হার সামান্য বেড়ে হয়েছে 95.78%। একদিনে মারা গেছেন 251 জন রোগী, ফলে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 1,47,343। মৃত্যুহার 1.45%। মোট অ্যাক্টিভ কেসের সংখ্যা 2,81,667। রাজ্যে একদিনে নতুন করে 1,541 জন করোনায় সংক্রমিত হয়। মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে 5,44,755। তার মধ্যে 5,20,470 জন সুস্থ হয়ে উঠেছেন। আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে 95.54% পৌঁছেছে। করোনায় আক্রান্ত হয়ে রাজ্যে আরও এক চিকিৎসকের মৃত্যু হয়েছে। সুব্রত সোম নামে মালদার বাসিন্দা ওই চক্ষু চিকিৎসক কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। গতরাতে তাঁর মৃত্যু হয়। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর জন্য বড়দিনের রাতে কলকাতায় গ্রেপ্তার করা হয়েছে 200 জনকে। অন্যদিকে অভব্য আচরণের জন্য 350 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত কলকাতা পুলিশের মোট 9টি ডিভিশন থেকে তাদের গ্রেপ্তার করা হয়। কলকাতার হেয়ার স্ট্রিট থানা এলাকায় লালবাজার স্ট্রিট ও মিশন রোডের সংযোগস্থলে আজ সকালে একটি পুলিশের গাড়ির সঙ্গে গড়িয়া থেকে হাওড়াগামী বেসরকারি বাসের ধাক্কায় 3 পুলিশ কর্মী আহত হয়েছেন। তাদের SSKM হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাসটিকে আটক করেছে পুলিশ, চালক গ্রেপ্তার হয়েছে।
পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ গির্জা মোড়ের কাছে গতরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি গাড়ি ভস্মীভূত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধানের বাগান বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। সেখানে একাধিক গাড়ি ছিল। রাত 11টা নাগাদ প্রথমে খড়ের গাদায় আগুন লাগে। স্থানীয়রা আগুনের শিখা দেখতে পান। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। নদিয়ার পলাশীপাড়ার পলসন্দা এলাকায় এক স্কুল ছাত্রীকে ধর্ষণ ও খুনের অভিযোগে আজ এক যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে। অভিযুক্ত যুবকের ফাঁসির দাবিতে এদিন রাস্তা অবরোধ করে গ্রামবাসীরা। অভিযুক্তের বাড়িতে আগুন লাগানো হয় বলে জানা গেছে। পুলিশ উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতে দেশবাসীর সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি এই অনুষ্ঠানের 72তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল, তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেল এবং আকাশবাণীর সোশ্যাল মিডিয়া অনুষ্ঠানটি শোনা যাবে। প্রধানমন্ত্রীর হিন্দি ভাষণের পরই আঞ্চলিক ভাষায় তর্জমা সম্প্রচারিত হবে। রাত 8টায় তা পুনঃ সম্প্রচারিত হবে। বড়দিন এবং আসন্ন নতুন বছরের আগে রাজ্য জুড়ে শীতের আমেজ পুরোদমে। তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে। কলকাতায় আজ দিনের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। জেলাগুলিতেও অনেক জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। গোয়ার তিলক ময়দানে আজ ইন্ডিয়ান সুপার লিগ ISL ফুটবলে এসসি ইস্ট বেঙ্গল চেন্নাইয়ান এফসির মুখোমুখি হবে। খেলা শুরু সন্ধে 7:30টায়। স্থানীয়সংবাদ শেষ হল।